যামু এখন। আইসি কাঁচা বাজার করার লাই, কাঁচা বাজার তো অবশ্যই। তো কাঁচা বাজার করতে আইসি, কাঁচা বাজার তো করবো অবশ্যই। আলহামদুলিল্লাহ ভালো আছে মা।
রাখ, জিরাক জিরাক।
মুরগি কত রে ভাইও?
840 কম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার যারা লাইভে যুক্ত হইতেছেন বা যুক্ত হবেন সবাইকে জানাচ্ছি আমার অন্তরস্থল থেকে ভালোবাসা ও অভিনন্দন।
ঠিক আছে।
ভাই আমার লাইভে যুক্ত হয়ে যান। আমি এই যে কাঁচা বাজারে আসলাম, এখন মুরগি নিবো, মুরগির জন্য আসলাম। ভাই মুরগি কত করে? সাদাটা
হ্যাঁ,
সাদা মুরগি কত করে?
এর মধ্যে 190।
100
90।
এবারে এটা সমস্যা।
190। একটা মাপছে,
এই কোকা দিছস? বাবা করে দিছস? দে আর দে, তুই কি কবি না? তোরা দাঁড়াইতো বলে দাঁড়াতো না।
আচ্ছা দে,
দে।
আরেকটা দে।
মুরগি।
আর তিন তো বলছি নি কর কই
আসলাম ভাই মুরগির জন্য। মুরগি 190 টাকা কেজি, সাদা মুরগি ব্রয়লার।
আরো কম সারিয়ে না
আর তোমার লাইফ
এখন কয়টা দিছস?
হাঁস গেল।
আর সারিয়ে
কোকা দিছস?
ইয়ে 3 কে 4 গেল।
উপরে টাকার
ওটা
এটা আমি 1 কেজি 850 গ্রাম।
1 কেজি।
1 কেজি 550 গ্রাম।
ভাই মুরগির যে দাম, কিভাবে কিনবো আল্লাহ ভালো জানে। সাদা মুরগি ব্রয়লারেরই ফার্ম 190 টাকা কেজি এখন আজকের বাজারে, আমাদের ইসাপুরা বাজারে।
1 কেজি 840 500, 1 কেজি 550। ওই কাকা সোর্স
আপনারা কমেন্টস করেন।
তো আবার হবে।
এটার মতন কেরম রবো ভাইও?
হ্যাঁ
এটা মাপছস?
না রে আইতো
2 কেজি নাই, 2 কেজি নিয়েছে।
একটা মুরগিও তো আর নাই, তাই বিপদে না।
হিসেবে টান দে।
না, থাকলে আরো হয়।
কত নে?
এ ফোন পেলে তো
তাই তো মুরগি তো নাই, তারা ফোন দিয়ে আনস না কা?
দেশে মুখ কেন
মুরগি হলো অল্প কয়টা, তোরা আনা।
ওই ভাইয়ের লোকের এক করলা।
1 কেজি 550 গ্রাম এটা। হ্যাঁ
না না তো রেডি লাগে, রেডি লাগে।
দেখার রেমিয়ার গান।
যাব এটা নেই, যাব এটা
মুরগির যে দাম রে ভাই,
টাকা দেওয়া শেষ বাবা, বুঝছি না, টাকা দেওয়া শেষ বেটা।
মুরগির প্রচুর দাম। আমরা গরিব মানুষ কিভাবে খাবো এটাই তো চিন্তা করতেছি, এরপরে তো খাওয়া লাগে।
এ পাউডার সুলে দি, পাউডার সুলে
রাখা তো দিও
কি করুম ভাই?
তোর হানি তো গরম আছে, এটা কি করবি না? ও তাহলে তো পায়ের চামড়া উঠে দে।
না, আমার হচ্ছে মেয়ে ভাই।
আমার সুলে দে, সুলে দিলে তুই পাউডার একটু হালকা গরম পানি দিয়া, গরম পানি আছে না?
এই আমি সব বলে দিতাম।
হ্যাঁ,
তুল ফল
তুই এভাবে খালা দিস আর পাউডারে চামড়া উঠে দিস, বুঝছিস না?
আপনারা দিলেন গাবুরি দিব।
গরম পানি দিয়ে লাড়া দিস, পাউডার চামড়া উঠে দিস.
আমার লাইফটা এ পর্যন্ত আপনারা 12 জনে দেখতে পাচ্ছেন। একটা লাইক দেন ভাই, একটা লাইক দেন। লাইক তো বাকি রয়েছে, এখন 10 জন আছেন, একটা লাইক দেন। আপনারা 10 জনে 10টা লাইক দিলে তো আমার হয়ে যাবে ভাই।
ও হেডি কিতা করবি ভাইও? হ্যাঁ হেডি ড্রেসিং করবি?
কোনটি এটা ড্রেসিং করবি
ড্রেসিং করে তার ভাই ঘুরিয়ে কেন?
কোনটি জানো না তুমি
না না কয় ঘুরিয়ে
এটা ফায়ার লগে দিছে, এটা আবার
30 টাকা, 30 টাকা
কিরে বেটা, কানাই করে কানাই করে 100 দে। আর কত করে 100 টাকা বেটা, মামু 1000 টাকা দে। কে দিয়ে লিখবি 1000 দে।
দিতে আছে, দিয়ে দিই আপনারে, হঠাৎ হিরি যাবেন। এ আপনার 100, এ আপনার 100 টাকা দিলাম। এ মামু আপনার 100 টাকা মূলা। এই যে মূলা দিয়েন স্যার,
হ্যাঁ।
2 কেজি আছে দেন, দেন 1.5 কেজি আছে তো মনে হয় না ভাই, 1.5 কেজি দেন। ওরে আর দিবেন কি কেন? আরে এনতে বেগুন দেন 1 কেজি। হ্যাঁ আছে না না আছে কেন কইতাম কন। সই কত? সই 80 টাকা। মাশাল্লাহ।
আমাদের ইসাপুরা বাজার কিন্তু কাঁচা বাজার অনেক বড়, কথা বুঝছেন, অনেক বড়, প্রচুর বড় কাঁচা বাজার। ভাই সই। একটা লাইক দেন ভাইজান, আমার এখানে একটা লাইকও পড়ে নাই।
ধরেন ধরেন।
আমার এক কেজি সই দেন ভাই।
এটা দিছি না বলছি যে এ আসু টমেটো এক কত, এটি কত করে?
কত হয়েছে ভাই? হ্যাঁ, কি এত রে? হ্যাঁ,
ধরেন 100 কথা 100 হচ্ছেন না,
190 হলে তো ভোট না ভাই।
আর কত আছে?
এই সদাইটি যদি 190 হয় কেন হবো কন? ভাই 20 টাকা দেন। মূলের দাম তো আজকে কম আছিল। এ আনাটা 500 টাকা দিয়ে নেবো নি মজিদ ভাই। আগো ফুল তো সুন্দর আছে, আজকে তো ফুল হইতো না।
ভাই এটা লাকসাম থানা, লাকসাম থানা, এটা কুমিল্লা জেলা লাকসাম থানা, লাকসাম থানা সাতগড় ইসাপুরা নতুন বাজার।
ভাই। হিন্দি শুরু হয়ে যাবে, শুরু হয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইজান আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। কে আনি দিবেন নাই? হান নি গাইবেন? আনে কি দি গাইবেন? আরে ফিরে রে কি তো ভাই আমার আচ্ছা আল্লাহ ভরসা। হ্যাঁ হ্যাঁ মামু কাম চলে, আল্লাহ ভরসা। ভাই রেখে দিই অল্প একটু, হ্যাঁ আমি আইতেছি। এটা আমার বড় ভাই সেলুনেরই, তাও ইসাপুরা বাজারে। নজরও পড়লো ভাই গোলাপ ফুলটা সেরকম। কি অবস্থা রাহান? রফিক ভাই অজ্ঞা মসজিদ মিয়ার লাইফান আরেকটা আনলাই দেন তরকারি মসজিদ কি দেখে এটা তো আমি করতে না।
কিছু কিছু লোক আছে ওনারা কয় কাম করতো না, ইয়ার হরাও বইয়ারা সকাল সকাল উঠবে। আমার ইতিহাস
ভাই আপনি কোন জেলাতে দেখতেছেন? এটা তো কুমিল্লা জেলা লাকসাম থানা ভাই। আপনি যদি থাকেন অবশ্যই জানাবেন।
জমি 5 ঘন্টা 6 ঘন্টা,
না আমারও যত না কালিজির একটু দিলে হবো।
জমি 5 ঘন্টা 6 ঘন্টা করে দেন, আটে লাগে বিষের মতন লাগে।
তো আর করতে হবে না, আপনি জমি ধ্যান করতে হবে নাকি? আপনি সব শেষ, সব শেষ।
আমি বড় বেটা জমি কিনছি 3 ঘন্টা বুঝার বাইলেও কিনছি।
ভাই পান্ডা মুখে দি।
এর ভিতরে দল হুরে ওই তোতার মতন ইচ্ছা দল আর হেনা হুরে
ইয়ে ভাই একটা লাইকে ভরে নাই যাও
মন বাইশতে গেলে সাইড গে বলে আমি ভিতরে দেখেছি করছি আই কই ভোরে কওয়া কামলা লই বাঁচি লইতো বাইর কাছে আছে খাদ্য জমি কোনো এটার মধ্যে কোনো জঙ্গল টঙ্গল হইতো না।
ভাই, একটু শুনতে দেন এটা। এ হচ্ছে পান দোকানদার। আমাদের এখানে দুইটা চটপটি দোকান আছে। সালাম আলাইকুম, কি অবস্থা মিলন ভাই?
ভুলে গেছে না মিলন বাড়ি।
না মিলন ভাই, এই যে চটপটি দোকান, বলুন কি লেগা? এটা হচ্ছে মিলন ভাইয়ের চটপটি দোকান।
কারা দেখাইতে?
আমার ইউটিউব চ্যানেল দুইটা তো। আমার একটা ভিত্তে আপনার, আমার একটা ভিত্তে 6 দিনের মাথায় 3,42,000 ইয়ে হয়েছে ভিউ
মাশাআল্লাহ।
6 দিনে। এটা হচ্ছে মিলন ভাই, এই যে মিলন ভাই, মিলন ভাই চটপটি দোকান। সালাম আলাইকুম। আর এ হচ্ছে আমার বড় ভাই, ভাইয়ের কথা না বললে তো নয় হয়। এ আমার বড় ভাই।
আসসালামু আলাইকুম।
কি
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আর বাইরে ধ্যান লাগবো, আর বাইরে চটপটি দোকানে মানুষ আইবো খাইবো, ভালো একটা চটপটি দোকান।
আল্লাহু আকবার।
দাম লাগ এমনি চিনবো আল্লাহর ভরসা,
বেচা কিনা নাই তো।
আল্লাহ ভরসা, বেচা কিনা হইতো না নি। আমাকে ইসাপুরে অল্প একটু দিয়ে দেখা।
দে দে।
তো সবাই ভালো থাকবেন, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে দোয়া মোবারক জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
বন্ধু চটপটি হাউসের পক্ষ থেকে আসুন না, দাওয়াত তো দিলাম, আসুন একবার বন্ধু চটপটি হাউস ইসাপুরা বাজার। আপনাকে ইনশাল্লাহ সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফ্যামিলি নিয়ে ইনশাল্লাহ আসতে পারেন, বসার সুযোগ আছে। পিছে একটু ভিডিওটা করে নেন পিছে।
আমার ভাইয়ের পিছনে কিন্তু যদি আপনারা মহিলা নিয়ে আসেন, পরিবেশ সুন্দর করছে, আসতে পারেন, সমস্যা নাই। না ভাইয়ের সুন্দর করছে, আপনারা আসতে পারেন, আইসা চটপটি খাইতে ইচ্ছা হলে সপরিবার আসতে পারেন, কোনো সমস্যা নাই। কারণ পিছনে আপনাদের জন্য জায়গা করছে। এরপরে এই যে দেখেন, জন্মদিন উপলক্ষে এখানে আসতে পারেন। এটা জন্মদিনের একটা সুন্দর একটা পরিবেশ, জন্মদিন পালন করতে হলে চটপটি হাউসে আসতে পারেন।